পোশাক পরিধান করলেই মানুষ হকপন্থী হয় না, সুন্নতি লেবাস থাকলেই মানুষ মুমিন আর মুসলমান হয় না। মুসলমানের পোশাক পরিধান করে নবীর জমানায় বহু মুনাফিক হাজারো হাজার মুসলমানদেরকে শহীদ করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে সাবা হাজারো হাজার মুসলমানদেরকে শহীদ করে দিয়েছে। মুসলমানদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করছে। লেবাসে খিজির মে হাই সাই করো রাহজন গুজারতি है, अगर दुनिया में रहना है तो कुछ पहचान पैदा कर, अगर दुनिया में रहना है तो कुछ पहचान पैदा कर। মুসলিম জাতি, মুসলমান ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, যুব সমাজ, ছাত্র জনতা, উলামায়ে কেরাম, সর্বস্তরের তৌহিদি জনতার উদাত্ত আহ্বান রাখবো, তৌহিদি জনতাকে উদাত্ত আহ্বান রাখবো। শুধুমাত্র সুন্দর লেবাস দেখেই ধোঁকায় পড়ে যাবেন না। অনেক সময় উলামায়ে কেরামের লেবাস পরিধান করে ইসলামের বিরোধী মুনাফিকদের দূষর ইসলামের বিরুদ্ধে হাজারো ষড়যন্ত্র করতে পারে। ষড়যন্ত্রের বেলায় উলামায়ে কেরাম মানান্দাজে কাদাত্রামি সানাসাম, মানান্দাজে কাদাত্রামি সানাসাম, বাহার রঙ্গে কেখাহি জামামি পোষ। আমরা তোমাদের পোশাক ভালো করে চিনি, আমরা তোমাদেরকে ভালো করে চিনি। নারীর পোশাক পরিধান করে ডিস্টার্ব হবে না। পাগড়ি বেঁধে মানুষের ওলামায়ে কেরামের সামনে আসতেও তোমাদেরকে ডিস্টার্ব হবে না। কাদিয়ানি সম্প্রদায় লেবাস পরে পোশাক পরিচ্ছদে দেখতে আলেম বোঝা যায়, আহমদিয়া মুসলিম জামাত দেখতে আলেম বোঝা যায়, বেদাতি সম্প্রদায় দেখতে আলেম বোঝা যায়। এই ধরনের বিভিন্ন ধোঁকাবাজ সম্প্রদায় আলেমদের লেবাস পোশাক পরিধান করে জাতিকে ধোঁকা দেওয়ার জন্য মুসলমানদেরকে মুশরিকেরা মুসলমানদের লেবাস পোশাক পরিধান করে ভণ্ড পীরের দলেরা মানুষদেরকে গুমরা করছে। কাদিয়ানি সম্প্রদায় ভালো লেবাস পরিধান করে মানুষদেরকে গুমরা করছে। ঠিক তেমনি ভাবে কাদিয়ানি যেই পন্থায় মানুষকে গুমরা ষড়যন্ত্র করছে, সর্বশেষ টঙ্গীর সেই 2018 সালে আমাদের দেশের মধ্যে এতাতি নামক এক বিদ্বেষ, এতাতি নামক এক ভ্রান্ত দল, গুমরা পথভ্রষ্ট এক দল মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য চতুর্মুখী ষড়যন্ত্র করছেন। নিজেদেরকে বলে এতাতি, অথচ তারা এতাতি নয়, এরা হলো ধর্ম বিদ্বেষী, এরা হলো আলেম বিদ্বেষী, এরা হলো মুসলিম বিদ্বেষী।